রংপুরের কাউনিয়ায় জাতীয়তাবাদী দল বিএনপির তত্ত্বাবধানে পবিত্র মাহে রমজান উপলক্ষে তৃণমূল নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সম্মানে উপজেলার চৌয়ান্নটি ওয়ার্ডে একযোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ষোলোই মার্চ রবিবার উপজেলার বালাপাড়া, টেফামধুপুর, সারাই, শহীদবাগ, হারাগাছ এবং কুশিয়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে পৃথক পৃথকভাবে এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। প্রায় ত্রিশ হাজার নেতাকর্মী এবং স্থানীয় নানা পেশা শ্রেণীর মানুষ অংশ নেয় দোয়া ও ইফতার অনুষ্ঠানে। আয়োজিত দোয়া ও ইফতার অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাখু, কাউনিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম শফি, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম, সাংগঠনিক সম্পাদক আলমগীর চৌধুরী লিটন, বালাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান মিয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক মাহবুব আলম, যুগ্ম সম্পাদক মতিয়া রহমান, যুবদলের আহ্বায়ক আব্দুর রহিম, সদস্য সচিব আব্দুল আজিজ বাবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাইদুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কোয়েল সহ উপজেলা এবং ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দোয়া ও ইফতার অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম শফি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐক্যের যে ডাক, সে ডাকের প্রতীক হিসাবে সেটাকে কাজে লাগিয়ে এই আয়োজন করা হয়েছে। দলের তৃণমূল নেতাকর্মীরা তারা নিজস্ব অর্থায়নে আজকের যে আয়োজন তারা সেটি করেন।
সে কারণে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে নিয়ে আমি নতুন করে বিএনপিটাকে সারা কাউনিয়া থানাটাকে আবার ঢেলে সাজানোর যে পরিকল্পনা, সেই উদ্দেশ্যেই আসলে আমার কিছু নতুন নতুনত্ব নিয়ে আসার মতো করে আমি চিন্তা ভাবনা করি। তারই প্রথম পর্বে ছিল আমার কিছু কিছু কার্যক্রম শুরু হয়ে গেছে ওর মধ্যে। এর মধ্যে আমার আজকে ছয়টি ইউনিয়নে চুয়ান্নটি ওয়ার্ডে একই সঙ্গে ইফতার হচ্ছে। এর পিছার হয় একই সঙ্গে আজকে আমার চুয়ান্নটা ওয়ার্ডে সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার লোক আজকে একই দিনে ইফতার করতেছে বিএনপির ব্যানারে। যে আমাদের যে তারেক রহমানের বক্তব্য, ঐক্যের যে ডাক, সে ঐক্যের ডাকের প্রতীক হিসেবে আমি মনে করি যে আমাদের মাহে রমজান, এই রহমতের মাস আমাদের সামনে আসছে, সেটাকে আমি কাজে লাগিয়েই এই আমার ইফতার আয়োজন করেছি। নিঃসন্দেহে আমার চুয়ান্নটা ওয়ার্ড ইউনিয়ন বিএনপি তাদেরকে সহযোগিতা করেছে তাদের নিজেদের অর্থায়নে, বিশেষ করে ওয়ার্ডের যে নেতা কর্মীরা যারা আছে তাদের নিজস্ব অর্থায়নে এই ওয়ার্ডের ইফতার মাহফিল হচ্ছে এবং আমি আশা করি শতভাগ এই সাফল্যতা পাবো ইনশাআল্লাহ।
Mizanur Rahman, D R H news.